ফুটপাত দখল মুক্ত করতে আবারও পথে তারকেশ্বর পৌরসভা। ফুটপাত দখল মুক্ত করতে গত সোমবারের প্রশাসনিক বৈঠকের পর থেকেই লাগাতার ফুটপাত দখল মুক্ত অভিযানে তারকেশ্বর পৌরসভা। শুক্রবার দেখা গেল সেই একই চিত্র। এদিন তারকেশ্বর পৌরসভা এবং তারকেশ্বর পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে ফুটপাত দখল মুক্ত অভিযানে পথে নামেন। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশে হাথরাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদপৃষ্ঠের ঘটনায় বহু মানুষের প্রাণ যায়। সামনেই তারকেশ্বরের ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা, তাই সেখানে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তাই এদিন তারকেশ্বর মন্দির চত্বরের বিভিন্ন এলাকা, তেঁতুলতলা, কাপড়পট্টি, মন্দিরপাড়া, দুধপুকুরের পাড়, রাজবাড়ি গেট এবং স্কুল ময়দানে অভিযান চালান পুলিশ প্রশাসন এবং তারকেশ্বর পৌরসভা। এদিন পৌর কাউন্সিলররা বহু দোকানদারদের আবেদন এবং সতর্ক করার পাশাপাশি বেশ কিছু দোকানদারদের বিরুদ্ধে নেওয়া হয় কঠোর পদক্ষেপ। পাশাপাশি বেশ কিছু জায়গায় দোকানদারদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় তাদেরকে। এ বিষয়ে পৌর কাউন্সিলর অনুপ পণ্ডিত এবং দোকানদাররা ঠিক কি বলেছেন আসুন দেখে নেওয়া যাক।
তুলে দিন। একটা দুর্ঘটনা ঘটে গেলে স্টেটকে, মিউনিসিপ্যালিটিকে দায় নিতে হবে, প্রশাসনকে। আপনাদের জন্য
বোঝান, বুঝিয়ে তারপরে এখানে বসুন।
তোরা কোনোদিনও শোধরাবি না। বলা হবে ছদিন ধরে মাইকিং হচ্ছে। যখনই
ঠিক আছে, কালকে অনুরোধের জায়গা থাকবে না। আপনি ওইখানে আপনার জায়গা যেটা থেকে কিনেছেন সেইটা হিসেবে ব্যবসা করুন।
আপনাকে বলছি, ওই পৌরসভা থেকে মাইকিং করা হয়েছিল, ওই তারপরে সরাননি কেন? লাগাতার তো পৌরসভা থেকে মাইকিং করছে, তারপরে যদি আপনারা যদি না কথা শোনেন তো হ্যাঁ।
এটা কেটে নেবেন। ছদিন ধরে মাইকিং হচ্ছে, আজকে আমরা হাত জোড়ো করতে এসেছি, কালকে হাত জোড়ো করবো। বুঝে নিলেন?
মানে সিঁড়িটা অবধি ঠিক আছে, তাই তো?
সিঁড়িটার উপরে ঠিক আছে।
লাড্ডু।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানব দরদি মুখ্যমন্ত্রী তার আদেশ অনুসারে এবং তারকেশ্বর পৌরসভা চেয়ারম্যানের আদেশ অনুসারে আমরা আজকে বেরিয়েছি। যারা রাস্তার জায়গায় এনক্লোজ করে আছেন, দোকানের বাইরে যারা বেআইনিভাবে ব্যবসা করছেন, তাদেরকে আমরা অনুরোধ করছি। এর আগে 6 দিন মাইকিং হয়েছে, সবাইকে অবগত করানো হয়েছে। এখন আমাদের তাদের কাছে কঠোর হতে বাধ্য হতে হচ্ছে, তারা কথা শুনছে না। যারা শুনছে না তাদেরকে আমরা কঠোর হাতে ব্যবস্থা নিচ্ছি, যারা শুনছে তাদের কাছে ছেড়ে দিচ্ছি। এইটুকুনি হচ্ছে বিষয়। নিজের জায়গায় ব্যবসা করুন, আমরা কারোর ব্যবসার ক্ষতি করতে আসিনি এবং আমরা কোনোরকম উচ্ছেদের পক্ষে নয়। ব্যবসা করুন, নিজের এরিয়ায় করুন। যারা শুনছে তাদের পক্ষে ভালো, যারা শুনছে না তাদের পক্ষে কঠোর কঠোর হতে হচ্ছে এবং আগামী দিন এই প্রসেস চলবে। কেউ যদি ভেবে থাকে যে আজকে হচ্ছে কালকে আমরা যে সেই হয়ে যাব, সেটা হবে না। এটা কন্টিনিউ প্রসেসে চলবে, একদম উপর থেকে নির্দেশ আছে। যদি আমরা এটা অমান্য করি, আমরা যদি ভায়োলেট করি, আমাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার অর্ডার মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে। সুতরাং আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কিছু করার নেই, আমাদেরকে স্টেপ নিতে বাধ্য হবে। আর সবথেকে বড় ব্যাপার, আগামী আপনারা খবরে দেখেছেন উত্তরপ্রদেশের হাতরাসে যে ঘটনাটা ঘটেছে, আমরা তারকেশ্বর এটা হচ্ছে তীর্থক্ষেত্র, একটা বড় জায়গা, গোটা বিশ্বে যার নাম আছে। সুতরাং এইখানে যাতে কোনো রকম পুনরাবৃত্তি না হয় তার জন্য আগে থেকে আমরা সচেতন হচ্ছি।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার পণ্ডিত, 4 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।
আপনি যেটা বলছেন, আপনার কথাটা শুনুন, আপনি যেটা বলছেন আপনার এরিয়া আপনি তো ব্যবসা করবেন, আগে এটা বলুন। আপনি বড় বড় জায়গায় মল হয়, মলে পার্কিং হয়, এখানে সম্ভব নয়, তাই তো?
তুমি বলো, তুমি বলে যাও, আমি বলছি।
কিন্তু মানুষের স্বার্থে, আমি তো ব্যক্তিগত স্বার্থে এখানে চরিতার্থ করতে আসিনি, পাবলিকের স্বার্থে এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ। আপনারা শুনলে ভালো, নাহলে যা প্রসিডিওর আছে আইনত আমরা করে।
এবার কথাটা তুমি বললো, এই যে ধরো আমার দোকানে কাস্টমার আসছে, কাস্টমার আমার কথা তুমি বলতে,
আপনার দোকান এইটা শুনুন, ভালো করে বুঝুন, আপনি ভালো করে বুঝুন না, আপনাকে বোঝাচ্ছি, আপনারই লাইনে বলছি। আপনার দোকান এটা, আপনার কাস্টমার ঢুকে গেল, ঠিক আছে, আপনার বাইক এইখানে রেখে দিন।
এখানে কি একটু বাড়িতে থাকে
কথাটা শুনুন, শেষ করতে দিন না, আপনার কথা শুনছি তো। আপনি ধরুন বাইকটা এতখানি রাখলেন, হলো আপনার বাইকটা এতখানি হলো, পরপর এরকম রেখে গেল, হ্যাঁ, তাহলে রাস্তাটা কোথায় যাচ্ছে দাদা? রাস্তাটা কোথায় যাচ্ছে আপনি বলুন।
ব্যাস, তোমার কথা হলো তো, তাহলে আমি কি করবো?
হ্যাঁ,
কাস্টমারগুলোকে সরিয়ে দেবো?
কেন সরাবেন? আপনার কাস্টমার আপনার বাইক অন্য জায়গায় রাখবে, সেটা তার ব্যবস্থা করুন।
তাহলে বাইকটা সে রাখবে, বাইকটা সে কোথায়? ভাই, এটা তো এর কথা বাদ, কোনো সব জিনিস একটা তুমি বলো, একটা লোক যদি খেতে আসে,
তাকে দেখুন, সব জায়গায় একটা জিনিসই হচ্ছে বাস স্ট্যান্ড। আমি কি বলছি শুনুন, ওইটা সমস্যা আপনার, আমার নয়। আমাকে যেটা করতে দিয়েছে আমি সেটা করতে দিয়েছি, আপনাকে বলে গেলাম।
এই সমাধানটা তো করতে হবে তোমাদের।
কি করে আপনার কারা করবে সমাধান?
তোমার আজকে পৌরসভা যদি এই সমাধানটা না করে কে করবে বলো?
আপনি যখন দোকানটা কিনেছিলেন, আপনি আজকে এটা ভেবে কেনা, আমি ওটা বলছি না, আমি কি বলছি, আপনাকে তো সেটা
তা আমি জায়গাটা কিনে নিই, এই জায়গাটা আমার নয়, ঠিক কথা, আমি ভাবলাম, কিন্তু কাস্টমার যখন ঢুকবে তার গাড়িটা
আপনি কাস্টমারের গাড়ির চিন্তা
ভেবে
পার্কিং এর জায়গা করুন, আপনি পার্কিং এর জায়গাটা করুন।
করছেন তো, আপনাকে ওটা করতে হবে না। আপনি আপনার এইটা যেটা রাস্তার উপর বেড়ে গেছে আপনি ওটা ভাবুন
আপনি
এইটা, হ্যাঁ,
এইটা শোনো শোনো,
এটা কি আছে।
এইটা করে
এইটা আমার দোকানের ঝাঁপ, আমার দোকানের আমার কথাটা শোনো,
আপনার দোকানের ঝাঁপ এইটা আপনি বুঝে নিন,
কাস্টমারকে দাঁড় করানো, পার্কিং দেওয়ার জায়গা পর্যন্ত আপনার, ওটা পৌরসভা, আপনি ব্যবসা করবেন,
ওটা আপনার, আপনি কি করবেন আপনি বুঝবেন।
আপনার এখন এটা কোথায়
হয়তো হয়তো ব্যবসা করছেন আপনি,
ব্যবসাটা তো আপনি করছেন না,
তার জন্য তো আমি ট্যাক্স দিচ্ছি।
মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিচ্ছেন তো, তাহলে আপনার পার্কিং করবার জন্য তো দিচ্ছেন না, পার্কিং করবার জন্য আপনি দিচ্ছেন না, পার্কিংটা করবেন আপনি, সেটা আপনার জায়গা করুন।
হ্যাঁ, আর আমি ব্যবসা করার জন্য আমার ব্যবসার কাস্টমারটাকে না পেলে আমি ব্যবসাটা করবো কি করে? এটা তোমরা একটা মিটিং করো ভাই, আমরা একটা নিয়ে আপনার পৌরসভাকে আমরা আলোচনা করবো, আমরা পৌরসভা কি করবো
আপনি যান, আপনি পৌরসভায় যাননি কেন এলাকা থেকে মিটিংয়ে?
সেটা হ্যাঁ, ওটা আপনি পৌরসভা
করবো আমরা
যান, আপনি যান পৌরসভায়,
আলোচনা করুন। কিন্তু শুনুন, পৌরসভায় আমি কি বলছি, পৌরসভা আপনি আলোচনা করুন, আলোচনা সাপেক্ষে সব সমাধান হয়।
পৌরসভাতে এটা শুনো, আমাদের এটা ডাকো তোমরা।
আপনি ঝাঁপটা খুলে দেন,
শুনুন, ঝাঁপটা খোলো, এটা আমার দোকানের ঝাঁপ, এটা আমার দোকান দরজা,
রাস্তা
টাটা সিস্টেম করুন, টাটা সিস্টেম করা।
আমার দোকানের জল। এই এই জিনিসটা একদিন আমার করা সম্ভব নয় তো। এটা এই ঝাঁপটাকে শোনো, কথাটা শোনো আপনি এবার এই আমার কথাটা শোনো, আমি ছিলাম না এটা
কদিন ধরে মাইকিং হয়েছে, কদিন ধরে মাইকিং হয়েছে দাদা।
না না, পৌরসভা থেকে প্রচার কতদিন করা হয়েছে তাহলে?
এক নম্বর। এইবার কথাটা হচ্ছে যে এই যে ঝাঁপটা আমার, এই ঝাঁপটা ধরো এতখানি দোকানটা পুরো ঝাঁপ।
আমি একটা কথা বলবো দাদা, দাদা দাদা আপনাকে একটা কথা বলছি, আপনারা সবাইকে বলে এসেছেন, ঠিক আছে, সবাই মানতে রাজি হয়েছে। এবার আপনি যদি না মানেন, আপনার জন্য সবার নিয়মটা চেঞ্জ নিশ্চয়ই হবে না, আপনাকেও মানতে হবে।